আল্লাহ পাক সমস্ত আম্বিয়া এবং রসুলকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা।
صحيح.
হ্যাঁ, সকল রাসূলকে বলেছেন যে তোমরা মিনাত তাইয়্যিবাত মানে হালাল উপায়ে উপার্জিত সম্পদ তোমরা ভক্ষণ করো, ভোগ করো, ওয়া'মালু সালিহা এবং নেক আমলটা করো।
صدق الله.
তার মানে বোঝা গেল যে নেক আমল আমরা যেগুলি করি না কেন, যদি আমার আয় উপার্জনটা যদি হালাল না হয় সেগুলো বেকার। আপনি ভ্যান চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, আপনি অফিসে চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন এবং সেটা শরীয়ত অনুযায়ী, শরীয়তের নিয়ম অনুযায়ী করছেন, এটা হালাল। এবং এটা ছোট দেখতে একটু মনে হয় যেন যে এটা আমাদের কাজ না, এই কথাটা বাদ দিতে হবে। নূহ আলাইহিস সালাম একজন কাঠমিস্ত্রি ছিলেন, আবার দাউদ আলাইহিস সালাম বর্ম তৈরি করতেন, আবার হাতে সেলাই করতেন। আবার মুসা আলাইহিস সালাম অন্যের ঘরে গিয়ে সেখানে তিনি শ্রম কি যিনি বলে বিনিময় করেছেন, তিনি শ্রমিকের কাজ করেছেন। তো যে সমস্ত পন্থাগুলোই আছে সেই সমস্ত পন্থাগুলো যদি সঠিক পথে হয় তাহলে সেটা হালাল, এটাই হচ্ছে মূল কথা। আর যদি সঠিক পথ অবলম্বন না করে অন্য পথ অবলম্বন করেন, যেখানে আছে প্রতারণা, যেখানে আছে দুর্নীতি, যেখানে আছে ঠকবাজি, যেখানে আছে অন্যকে কষ্ট দেয়া, এগুলো হালাল পর্যায়ে পড়ে না। তার মধ্যে অন্যতম একটি উপায় হচ্ছে সুদ। সুদটা কিন্তু মানুষ মনে করে যে সম্পদ বৃদ্ধির একটা উপায়, আসলে সুদটা হচ্ছে মানুষকে শোষণ করার একটা উপায়। এটি কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন কি, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
وحرم الربا
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, হারাম করেছেন সুদকে। অথচ সেই সুদ কেন্দ্রিক সারা বিশ্ব এখন চলছে। তো এ থেকে আমরা যদি মুক্তি না পাই তাহলে কিন্তু আমাদের উপার্জনটা কতটুকু হালাল পন্থা এবং হালাল উপার্জন আসবে সেটা কিন্তু প্রশ্নবোধক থেকেই যাচ্ছে। আর এই জন্য যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে এই, আমরা আমাদের সাধ্যমতো এই হালাল পথকে আমরা প্রশস্ত করব এবং হালাল পথকে আমরা অনুসরণ করে আমরা সামনে অগ্রসর হব। দেখেন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল জুমাতে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি ফাসআউ ইলা যিকরিল্লাহি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
من يوم الجمعة.
এরপর ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। নামাজ শেষে বসে থাকার সুযোগ নেই, যাও ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ছড়িয়ে পড়ো জমিনে, আল্লাহর দেয়া বিধান, আল্লাহর দেয়া রিজিক তুমি সেখান থেকে ভক্ষণ করো, অর্জন করো। এইভাবেই আল্লাহ পাক তার বান্দাদেরকে আপনার নির্দেশ দিচ্ছেন। শুধু তাই না মহতারাম, এই যে হারাম, এই হারামটা যে কত জঘন্য এবং কত নিকৃষ্ট, যেই শরীরের রক্ত মাংস হারাম দ্বারা ঘটিত সে জান্নাতে যাবে না। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কুল্লু লাহমিন নাবাতাত মিন হারাম, যে অর্থ আছে লা ইয়াদখুলুল জান্নাহ, সেটা জান্নাতে যাবে না, জান পবিত্র আত্মে জান্নাতে যাবে।
পবিত্র আত্মাই জান্নাতে যাবে।
শুধু তাই না, অন্য আরেকটি হাদিসের মধ্যে আছে যে আল্লাহর এক বান্দা অনেক কষ্ট করেছে, উস্কো খুস্কো মাথার চুল, শরীরের মধ্যে আপনার ক্লান্তির ছাপ, এবং সে বলতেছে ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ, মানে তার চাওয়া সে চলছে। আল্লাহ রসুল বলতেছেন ওয়া গুজিয়া বিল হারাম, কিভাবে তার দোয়াটা কবুল হবে? সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি বুঝি প্রিয় দর্শকবৃন্দ এবং আমাদেরকে যারা দেখছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমার আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমার রক্ত মাংস সব কিছু যদি হালাল উপায়ে উপার্জিত সম্পদ দ্বারা না হয়, তাহলে আমরা জান্নাতের আশাটা আমাদের নিরাশায় পরিণত হয়ে যেতে পারে। আল্লাহ জিজ্ঞেস করলে তখন কি জবাব দেব? সেই জন্য আমাদেরকে প্রস্তুত থেকে ওখান থেকে ইস্তিগফার করে আমাদেরকে হালাল পথে আপনার চলে আসার চেষ্টা করতে হবে।
এজন্য।